থাকে একশো পাঁচ, দেড়শো, দুশো এই ব্যাটারিগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো all time available, আমাদের সব battery সবসময় পাবেন।
all time available, all time available. তো যারা তো যারা ভাবছিলে এখন, আচ্ছা আচ্ছা,
ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার, দেড়শো অ্যাম্পিয়ার, দুশো অ্যাম্পিয়ার। আবার যেটা আছে চুয়াত্তর ভোল্ট, যেটা সব থেকে বড় ব্যাপার, চুয়াত্তর ভোল্ট, যেটা আপনারা লোডারের ক্ষেত্রে ছটা ব্যাটারির সমান কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক দিনের অনেক দিনের বন্ধুদের ইনকোয়ারি এবং বন্ধুরা একটাই কথা বলছে যে দুশো ভোল্ট, একশো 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 ভোল্ট, এই যে দাদা এটা কত অ্যাম্পিয়ার থাকছে এবং কি থাকছে একটু যদি ডিটেলস বলেন।
এই যে আমি বলছি, এই যে এই ব্যাটারিটা আছে, এটা একান্ন ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার।
আচ্ছা, লিথিয়াম লিথিয়াম একটাই কথা আজকের দিনে দাঁড়িয়ে যারাই ই-রিক্সা চালাচ্ছ বা আমরা যারা ই-রিক্সা অভ্যস্ত এখন ই-রিক্সা চালিয়ে, তাদের একটাই একটাই এখন চিন্তা, যদি আমি গাড়ি কিনি বা ব্যাটারিও যদি কিনি তাহলে কিন্তু আমি লিথিয়াম কিনি।
এটা হচ্ছে
কিন্তু সমস্যা হয়ে গেছে আমাদের কি জানো তো, যেমন চুয়াত্তর ভোল্ট, ষাট ভোল্ট, একান্ন ভোল্ট, এই যে তারপরে দুশো অ্যাম্পিয়ার, দেড়শো অ্যাম্পিয়ার, একশো পাঁচ অ্যাম্পিয়ার, এই যে আমাদের মধ্যে যে ইনকোয়ারিটা আছে, এই ইনকোয়ারিটা কিন্তু সব জায়গায় পাচ্ছি না আমরা এখন এই মুহূর্তে, সত্যিই তাই। তারপরে যারা ভাবছিলে যে দাদা বাহাত্তর ভোল্ট বা দুশো ভোল্টের battery দাও, battery কি হয় না? তো আজকে আমি চলে এসেছি যেটা হচ্ছে কোথায়, কল্যাণীতে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমার সামনেই দেখতে পাচ্ছ যেটা lithium battery রয়েছে এবং বাক্সেতে দেখছো পুরো ফুল লোডেড কিন্তু এখন যেটা হচ্ছে battery দেখতে পাচ্ছ। তবে কত কত battery থাকছে বিস্তারিত জানবো দাদার থেকে। দাদা কেমন আছেন বলেন?
ভালো।
ভালো আছেন তো? তো অনেক দিনের অনেক দিনের বন্ধুদের ইনকোয়ারি এবং বন্ধুরা একটাই কথা বলছে যে দুশো ভোল্ট, একশো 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 ভোল্ট, এই যে হ্যাঁ
এই যে আমি বলছি যে আমাদের অনেকেই বারবার কোয়ারিজ করে যে lithium battery কোথায় পাবো, কিভাবে পাবো, কত দাম, কত ভোল্ট।
হ্যাঁ একদম একদম না, তার মধ্যে তার তার মধ্যে সব থেকে একটা বড় সমস্যা হয়ে গেছে কি বাহাত্তর ভোল্ট, চুয়াত্তর ভোল্ট, এই যে একটা একটা বিষয় আছে।
হ্যাঁ, এটা তো এটা তো বিষয় আছে। আর সব থেকে বড় কথা একটা রিলায়েবিলিটি প্রয়োজন আছে, মানে ঠিক এইখানে নেবো একটা রেট বেশি, মানে একটা এত দামের battery ঠিক জায়গা থেকে নিতে হবে যদি কোনো প্রবলেম হয়।
হ্যাঁ একদম তাই, একদম একদম তাই।
সেই কারণে আমরা অনেকগুলো ভেরিয়েশন ব্যাটারির মধ্যে এনেছি।
আচ্ছা,
তার মধ্যে আমরা তিনটে ভেরিয়েশন, মানে আমাদের ভোল্টে মানে একান্ন ভোল্ট থাকছে, তারপরে চুয়াত্তর চুয়াত্তর ভোল্ট তো থাকছে, চুয়াত্তর ভোল্ট লাস্টে থাকছে, তার আগে হচ্ছে সিক্সটি ফোর, চৌষট্টি ফোর, চৌষট্টি ভোল্ট, একান্ন ভোল্ট আর হচ্ছে চুয়াত্তর ভোল্ট।
হ্যাঁ, আচ্ছা, চুয়াত্তর ভোল্ট, আচ্ছা, একান্ন থাকছে, আচ্ছা সিক্সটি ফোর থাকছে, চৌষট্টি ভোল্ট থাকছে, চুয়াত্তর ভোল্ট।
আর এই যে তিনটে ভোল্ট, এর আবার প্রত্যেকটা তিনটে করে ভ্যারিয়েশন আছে।
আচ্ছা, যেমন
মানে হচ্ছে একান্ন ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার, একান্ন ভোল্ট দেড়শো অ্যাম্পিয়ার, একান্ন ভোল্ট দুশো অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একই সিমিলারলি চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার, দেড়শো অ্যাম্পিয়ার, দুশো অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা,
আবার যেটা আছে চুয়াত্তর ভোল্ট, যেটা সব থেকে বড় ব্যাপার, চুয়াত্তর ভোল্ট যেটা আপনারা লোডারের ক্ষেত্রে ছটা ব্যাটারির সমান কাজ করছে।
হ্যাঁ, একদম
সেখানে আপনি পাচ্ছেন একশো পাঁচ অ্যাম্পিয়ার, দেড়শো অ্যাম্পিয়ার এবং দুশো অ্যাম্পিয়ার, এবং প্রত্যেকটার সাথেই চার্জার সেইভাবেই তৈরি হয়ে আসে।
বাহ, এই যে এই যে ব্যাপারটা তোমাদের কাছে কিন্তু খুব মানে এ ছিল, দুশো ভোল্টের lithium battery দাদা কোথায় পাবো? তো আজকে আমি চলে এসেছি কল্যাণীতে এমডি এন্টারপ্রাইজে, যেখানে কিনা তোমরা হোলসেল রেটে তোমরা পেয়ে যাবে, হোলসেল রেটে একদম অনেক কম।
একদম হোলসেল রেট, মানে মার্কেট থেকে অবশ্যই অনেকটা কমে আপনি পাবেন।
এবং এবং যারা ভাবছিলেন লিথিয়াম নিয়ে কাজ করবে, এখন অনেক জায়গা হয়তো পাচ্ছ না, তো এখান থেকে গিয়ে তোমরা কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারো লিথিয়াম battery. হ্যাঁ সত্যিই তাই, ঠিকই শুনেছো, যেটা কিনা এখান থেকে এসে তোমরা কিন্তু battery সেল করতে পারো। দাদা এটা কত অ্যাম্পিয়ার থাকছে এবং কি থাকছে একটু যদি ডিটেলস বলে।
এই যে এই battery টা আছে, এটা একান্ন ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার।
আচ্ছা
এটা হচ্ছে বেসিক্যালি টোটোর ক্ষেত্রে এটা ইউজ হয়, একান্ন ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মানে চার বারো আটচল্লিশ, টোটোর যে চারটে battery লাগে এখানে বারো ভোল্ট করে, এটা একান্ন ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ারের থাকছে।
একদম বারো ভোল্ট করে, একদম
এটা একদম বেসিক মডেল, যেটা যারা টোটো নিয়ে যাবে, এখন তো টোটো বেশিরভাগই লিড অ্যাসিড battery তুলে দিচ্ছে, অনেক বেশি পাবে।
একান্ন ভোল্ট, একদম একদম। এবং মাইলেজ তো যদিও এই battery তে অনেক বেশি, অনেক বেশি।
যেটা একটা টোটোর ক্ষেত্রে যদি হয়, এটা হচ্ছে ম্যাক্স ভোল্ট, ম্যাক্স ভোল্টের battery থাকে।
যেটা থাকছে কি কোম্পানি কোম্পানি কি থাকছে? ম্যাক্স ভোল্ট, একদম একদম ম্যাক্স ভোল্টের battery থাকছে।
আপনারা একটু যদি নেটে সার্চ করে থাকেন ম্যাক্স ভোল্টের battery সম্বন্ধে অনেকেই জানেন, দেখে নেবেন।
হ্যাঁ, এছাড়া এছাড়া তো এখানে স্টক পুরো ভরা আছে।
এখানে থাকছে চুয়াত্তর ভোল্ট। আমাদের মেন স্টক থাকে কি চুয়াত্তর ভোল্টটা বেশি থাকে না, আমরা লোডারের কাজ বেশি করি।
হ্যাঁ হ্যাঁ একদম,
একশো পাঁচ, দেড়শো অ্যাম্পিয়ার, দুশো অ্যাম্পিয়ারের battery থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া চৌষট্টি ভোল্টের থাকে একশো পাঁচ, দেড়শো, দুশো, এই battery গুলো।
আচ্ছা,
আর এটা তো all time available, আমাদের সব battery সবসময় পাবেন।
all time available, all time available. তো যারা তো যারা ভাবছিলে এখন লিথিয়াম নিয়ে কাজ করবে এবং তোমার কাছে শোরুম আছে, তাই না? তুমি ভাবছিলে যে লিথিয়াম নেবো নেবো কোথায়, তো হ্যাঁ কল্যাণী এমডি এন্টারপ্রাইজে এলে তোমরা কিন্তু বিভিন্ন ভোল্টের battery পেয়ে যাচ্ছ, সাথে পেয়ে যাচ্ছ হোলসেল রেটে। হ্যাঁ, তোমরা যদি এখন battery নিয়ে কাজ করতে চাও, একটাই ঠিকানা, একটাই ঠিকানা থাকবে। তো আর বেশি দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও।
আর আর একটা কথা মিনাল বলে দিই, সেটা হচ্ছে আমাদের এই battery র সব কটা battery তেই তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং আড়াই হাজার বার চার্জ, প্রায় ছয় থেকে সাড়ে ছয় বছর এই battery টা আপনি ইউজ করতে পারবেন।
হুম, একদম আড়াই আড়াই হাজার সাইকেল থাকছে, একদম একদম।
আড়াই হাজার সাইকেল থাকছে,
সাথে
সাথে থাকছে তিন বছরের অনসাইট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
যেখানে আপনি battery টা নিয়ে যাবেন, কোম্পানি কোনো প্রবলেম ওইখানে গিয়ে ওরা রিপ্লেস করবে, সারাবে, ওদের যেটা কাজ ওরা করবে।
হ্যাঁ একদম। তো যাদের ইনকোয়ারি ছিল অনেক দিন ধরে, একটাই প্রশ্ন করছিল যে দাদা বাহাত্তর ভোল্ট, চুয়াত্তর ভোল্ট এবং একান্ন ভোল্টের battery কোথায় পাবো? তো তোমাদের অ্যাড্রেস দিয়ে দিলাম। আশা করি এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর এখন যদি battery নিয়ে কাজ করতে চাও, একটাই ঠিকানা কথা বলবো, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।